আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ব্লগে। আজ আমরা ঘুরে দেখাবো বাংলাদেশের সংস্কৃতির প্রাণকেন্দ্র ছায়ানট সংস্কৃতি ভবন। ঢাকার ধানমন্ডি এলাকায় অবস্থিত এই ভবনটি শুধুমাত্র একটি প্রতিষ্ঠান নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। ভবনে ঢুকতেই চোখে পড়ে শান্ত, শৃঙ্খল এবং শিল্প সৌন্দর্যে ভরা পরিবেশ। প্রতিটি দেয়ালে যেন কথা বলে বাঙালিয়ানার। এখানে নিয়মিতভাবে গান, বাদ্যযন্ত্র, নৃত্য এবং আবৃত্তির শিক্ষা দেওয়া হয়। শিক্ষার্থীদের মুখে মুখে ভেসে বেড়ায় রবীন্দ্রনাথ, নজরুল আর লালনের সুর। ছায়ানট শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি অনুভব। এখানে এলে মনের ভেতর যেন জেগে ওঠে এক আলাদা আবেগ, এক গর্ব। এই ছিল আমাদের আজকের ভ্রমণ ছায়ানট সংস্কৃতি ভবন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ব্লগটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, ফলো করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।